আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে যে বিষয়টা নিয়ে আমরা ক্লাস করব সেটা বোর্ডে একটুখানি হয়তোবা দেখতে পাচ্ছ তোমরা, আমি জানি না কতটুকু দেখতে পাচ্ছ। মূলত very very important tips for fill in the blanks, যেটা ssc লেভেলে যদি বলা হয় তাহলে ssc তে যারা এইবার যারা ssc পরীক্ষা অথবা hsc পরীক্ষা দিবে অথবা admission টেস্ট দিবে, admission, এই তিন শ্রেণীর অর্থাৎ স্টুডেন্টদের জন্য এই জিনিসটা একটা আতঙ্কের নাম। সেটা হচ্ছে fill in the blanks, একটা হচ্ছে উইথ ক্লুজ আর একটা হচ্ছে উইদাউট ক্লুজ। আমি যদি বলি ssc তে এটা আসে হচ্ছে হলো সুইটেবল ওয়ার্ডস হিসেবে, hsc তে with clues without clues. Varsity admission এর যেটা থাকে সেটা হচ্ছে টিপ, মানে fill in the blanks, অর্থাৎ ফাঁকা জায়গাটুকু দেওয়া থাকে এবং অর্থাৎ ফাঁকা জায়গা দেওয়া থাকে, দুইটা ক্যাটাগরিতে ফিল আপ করতে হয়। এক, উপরে অপশন বক্স আকারে দেওয়া থাকে, এই বক্স থেকে শব্দ নিয়ে এসে আমাদেরকে ব্যবহার করতে হয়, অথবা শুধু একটা প্যাসেজ দেওয়া থাকে যেই প্যাসেজে আমাদের হচ্ছে হলো সঠিক, অর্থাৎ সঠিক শব্দটা ব্যবহার করতে হয়। এরকম আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে যে দেখা যায় যে পুরো হচ্ছে হলো সেন্টেন্স মানে হচ্ছে হলো ইয়া থাকে, কি বলে প্যাসেজ থাকে, এবং প্যাসেজে যে লাস্টে ওয়ার্ড দেওয়া থাকে, ঠিক আছে, ওয়ার্ড অপশন স্টাইলে দেওয়া থাকে, ঠিক আছে। এখন কোনটা কোন জায়গায় কোন ওয়ার্ডটা বসবে এইটা নিয়ে তোমাদের অনেক বেশি বেগ পেতে হয়, ঠিক আছে। আসো তাইলে আজকে এমন কোনো কিছু জিনিস শিখবো যে জিনিসগুলা জানলে তোমার এই fill in the blanks with clues এবং উইদাউট ক্লুজ সলভ করা অনেক বেশি ইজি হয়ে যাবে। তো প্রথমে শুরু করি, আমি পাঁচ নাম্বারটা ব্ল্যাঙ্ক রাখছি, এইটা একদম হচ্ছে হলো শেষে সবকিছু জানা হলে এইটা তোমাদের জন্য স্পেশাল টিপস অ্যান্ড ট্রিক্স থাকবে, কেমন? আসো প্রথমটাকে যদি আমরা রিভিল করি তাহলে কি আসে, অর্থাৎ বেশি বেশি ভোকাবুলারি জানতে হবে এবং সাথে সিনোনিম এবং অ্যান্টোনিমস জানতে হবে, কেমন? বেশি বেশি সিনোনিম এবং অ্যান্টোনিমস জানতে হবে। এক, যে বেশি বেশি সিনোনিম এবং অ্যান্টোনিমস জানবে কিভাবে, তার অন্যতম কারণ, অন্যতম উপায় হচ্ছে সিনোনিম অ্যান্টোনিমস যখন পড়বে তখনই সাথে সাথে এর বাংলা, ঠিক আছে, এর বাংলা এবং যদি বাংলা থাকে তাহলে এর ইংরেজি, এই দুইটা জিনিস তোমরা অবশ্যই মাথায় রাখবে এবং মাথায় রাখবে যে এগুলো জিনিস জিনিস পড়ে তোমাদের হচ্ছে হলো এগুলোকে বারবার মনের ভেতরে চর্চা করতে হবে। এক, শুধু সিনোনিম অ্যান্টোনিমসই না, সাথে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে collocation, collocation and phrasal verb, phrasal verb অথবা এই ফ্রেজাল ভার্ব অথবা ফ্রেজ অ্যান্ড ইডিয়মস, ঠিক আছে, ফ্রেজ ফ্রেজ, এই জিনিসগুলা আমাদেরকে অবশ্যই অবশ্যই ভালো করে মাথায় নিতে হবে। কলোকেশন শব্দের অর্থ কি? অর্থাৎ কলোকেশন শব্দের অর্থ হচ্ছে যে মানে বাক্যে শব্দের গাঁথুনি, এই কোন শব্দটা ব্যবহার করলে অনেক বেশি হচ্ছে হলো সেটা মানে উপযুক্ত হয়, সেই জিনিসটা অবশ্যই জানা, ঠিক আছে? এবং মাথায় রাখো, প্রতিদিন ছোট ছোট আকারে ভোকাবুলারি শেখার ক্ষেত্রে প্রতিদিন ছোট ছোট করে, অর্থাৎ মানে ছোট্ট, অর্থাৎ প্রতিদিন দরকার হয় তিনটা শিখো অথবা চারটা শিখো অথবা পাঁচটা শিখো, প্রতিদিন পাঁচটা করে কনসিস্টেন্সিটা বজায় রাখো। কারণ মানে কিচ্ছু না, কনসিস্টেন্সি তুমি যদি বজায় রাখো তাহলে তোমার অবশ্যই তুমি দেখবে যে আস্তে আস্তে তোমার কাছে শব্দগুলা সহজ হয়ে আসতেছে। এবং আরেকটা বিষয় কনসিস্টেন্সির সাথে, সেটা হচ্ছে তুমি যখনই নতুন, আজকে তো তিনটা ড্রিল ওয়ানে ধরে নিলাম তুমি ড্রিল ওয়ান অথবা ডে ওয়ানে আজকে তিনটা শিখে ফেলছো, সো পরবর্তী দিন আগে মাথায় রাখবা, আগে এই তিনটা রিভিশন দিবা, তারপরে নতুন তিনটা হচ্ছে হলো কি করবে, অর্থাৎ পড়বে। দেখবে যে আস্তে আস্তে শব্দগুলা তোমার বারবার রিভিশন হচ্ছে। তাহলে এক নাম্বারটা ক্লিয়ার, বেশি বেশি ভোকাবুলারি জানা। দুই কি বলছে দেখো, দুই নাম্বারটা আমরা রিভিল করি। দুই নাম্বারটা কি বলছে যে প্যাসেজ, অর্থাৎ কনটেক্সচুয়াল, অর্থাৎ কনটেক্সচুয়াল আইডিয়া, অর্থাৎ এই যেখানে বলা আছে কনটেক্সটটা প্যাসেজ কোন রিলেটেড অথবা মানে কি বিষয়ে প্যাসেজে কথা বলা আছে, সুন্দর করে কোশ্চেন হাতে পাওয়ার পরে আগে একটু দেখে নিবে যে কোন বিষয়ে প্যাসেজটা কথা বলতেছে। সো সেই বিষয়ের সাথে কি কি শব্দ যায়, এই শব্দগুলাকে মাথার মধ্যে একটু নিয়ে আসার চেষ্টা করবে, মনে মনে সাবকনসিয়াস মাইন্ডে তুমি তোমার মনের ভেতরে একটু ইউজ করো, মানে ওই সেন্টেন্সে বসায় ইউজ করার চেষ্টা করবে, দেখবে যে আসলে সঠিক অর্থ প্রদান করতেছে কিনা। ক্লিয়ার? আচ্ছা, এই ক্ষেত্রে আমি বলে রাখি যে কনটেক্সটটা যখন হচ্ছে হলো তুমি বুঝতে পারবে, সেইখানে কনটেক্সটে কিন্তু মানে এই কনটেক্সটে সবকিছু, অর্থাৎ Present ঘটনা থাকতে পারে, Past ঘটনা থাকতে, পাস্টের কোনো ঘটনা থাকতে পারে, অথবা ফিউচারে ঘটবে এমন কোনো ঘটনাও থাকতে পারে এই কনটেক্সটটা, ঠিক আছে? প্রসঙ্গটা তোমার জানা জরুরি। তিন নাম্বারটা যদি একটু রিভিল করি, কি বলা আছে তিন নাম্বারে দেখো, grammar. এই grammar এ কোন কোন জিনিস তোমার হচ্ছে হলো অবশ্যই অবশ্যই লাগবে, মাস্ট তোমার জানতে হবে। এক, প্রথমত টেন্স, তোমার কোন টেন্সে কথা বলতেছো, ঠিক আছে, কোন টেন্সে কথা বলতেছো, অর্থাৎ কোন টেন্সে প্যাসেজটা বর্ণনা করা হচ্ছে, প্যাসেজের ভেতরে কখন Present ইনডিফিনিট টেন্স আসতেছে, কখন Past ইনডিফিনিট টেন্স হচ্ছে, কখন ফিউচার হচ্ছে, এই জিনিসগুলো জানা, ঠিক আছে, এই জিনিসগুলা জানা। যদি Present ইনডিফিনিট হয় তোমার টোটাল প্যাসেজটাই Past দিয়ে শুরু হয়েছে, কিন্তু হঠাৎ করে দেখলে Present ইনডিফিনিট টেন্স চলে আসতেছে, কারণ ডেফিনেটলি হয়তোবা চিরন্তন সত্য অথবা হ্যাবিচুয়াল ফ্যাক্ট অথবা সাইন্টিফিক ট্রুথ বর্ণনা করছে। সো প্যাসেজে টেন্সের ব্যবহারটা, ভয়েস, যে টেন্সের পরেই যে জিনিসটা সেটা হচ্ছে ভয়েস। ভয়েস অবশ্যই জানা জরুরি, কারণ দেখতে হবে তোমার এখানে যে সাবজেক্টের কাজ করার ক্ষমতা আছে কিনা, সাবজেক্ট এর কাজ করার ক্ষমতা আছে কিনা, কাজ করার ক্ষমতা আছে কিনা। যদি সাবজেক্টের কাজ করার ক্ষমতা আছে কি না, যদি সাবজেক্টের কাজ করার ক্ষমতা থাকে তাহলে অ্যাক্টিভ, আর যদি সাবজেক্টের কাজ করার ক্ষমতা না থাকে তাহলে সেই ক্ষেত্রে আমাদের কি করতে হয়, প্যাসিভ ভয়েসে করতে হয়। ভয়েস নিয়ে যেটা সমস্যা, দেখবে যে প্লেলিস্ট ভয়েসের একটা মানে পুরো প্লেলিস্টই দেওয়া আছে অথবা দেওয়া হবে, কেমন? আচ্ছা, এরপরে দেখো যে জিনিসটা তোমাদের চার নাম্বার যে জিনিসটা, চার নাম্বারটাকে একটু রিভিল করি, যে দেখো যে সেন্টেন্সে এর আক্ষরিক অনুবাদ, অর্থাৎ আমরা চিন্তা করি কি একদম হয়তোবা সেন্টেন্সটার একদম আক্ষরিক অনুবাদ করতে হবে না, তুমি সেন্টেন্সটা পড়ে নিজে পড়ে বুঝতেছো কিনা, ঠিক আছে? আলবার্ট আইনস্টাইনের একটা কথা আছে, if you can't explain it simply it means you don't understand it well enough. তুমি যদি এটা ভালোভাবে না বর্ণনা বা ব্যাখ্যা করতে পারো তার মানে তুমি এটা ভালো করে বুঝো নাই। সো তোমাকে এই জিনিসগুলো মানে সেন্টেন্সের মানে এই যে অর্থ, এই অর্থটা তোমাকে বুঝতে হবে, কারণ grammar কিন্তু আগে আসে নাই, ঠিক আছে? আগে কিন্তু ভাষা, তারপরে কিন্তু কি আসছে বলো, তারপরে আসছে grammar, বোঝা গেছে? আচ্ছা, এখন আরেকটা বিষয়, সেটা হচ্ছে যে আক্ষরিক না বুঝে, যেমন আমরা ভাবানুবাদ বলতে কি বুঝি, ভাবানুবাদটা এরকম, আমি তোমাদের একটু দেখাই যে তোমরা একটু দেখো যে ভাবানুবাদটা কি। দেখো যে আমরা অনেক সময় বলি না যে I miss you, হ্যাঁ, এইটার বাংলাটা কি? এইটার বাংলাটা হচ্ছে, তোমরা অনেকেই হয়তো বলবে যে আমি তোমায় আমি তোমায় মানে মিস করি, আমি তোমাকে মিস করি, বা আমি তোমাকে স্মরণ করি। যদি স্মরণ করা হইতো তাহলে তো এখানে I remember কথাটা থাকতো, রিমেম্বার কিন্তু আছে রিমেম্বার কথাটা নেই। তাহলে তখন তো বলতে পারতাম আমরা যে I remember you, I remember you, আমি তোমাকে মানে মনে করি, ঠিক আছে? সো এইটার মানে হচ্ছে ফিল অ্যাবসেন্স অফ ইয়োর্স, অর্থাৎ কারো অভাব অনুভব করা। I miss you এর বাংলা হচ্ছে কারো অভাব অনুভব করা। আবার আরেক আরেকটা যদি ভাবানুবাদ করো তাহলে ভাবানুবাদ আসে হচ্ছে হলো আমি তোমায় চোখে হারাই। তোমরা যারা প্রাক্তন মুভিটা দেখছো দেখবে প্রাক্তন মুভিতে ঠিক ওই যে ঋতুপর্ণার সাথে যখন হচ্ছিল কথোপকথন হয়, ওই সময় দেখবে যে ট্রেনে সাবটাইটেলে লেখা থাকে সম্ভবত এটা চৌত্রিশ মিনিট উনত্রিশ সেকেন্ড অথবা একত্রিশ মিনিট এমন টাইমের দিকেই হচ্ছে হলো দেখবে ওখানে বলা থাকে যে বাবা তো মেয়েকে ভীষণ চোখে হারায়, তখন নিচ দিয়ে লেখে যে ফাদার মিসেস his daughter, অর্থাৎ চোখে হারানো। এই যে মানে ভাবানুবাদ অর্থটা বোঝা খুবই ইম্পর্টেন্ট। কেমন? অর্থাৎ তুমি বুঝতে পারতেছো, তাহলে সেই ক্ষেত্রে তোমার জন্য অনেক বেশি কি হবে, প্যাসেজ সলভ করা ইজি হয়ে যাবে। আমি একটু মানে grammar পোর্শন থেকে একটু ছেড়ে আসছি, ছেড়ে আসা কথাগুলো একটু বলি। সেটা হচ্ছে টেন্স ছিল আমাদের, আমি একটু পেছনে ব্যাক করলাম, টেন্স, এরপরে আছে হচ্ছে হলো ভয়েস, এরপরে যে জিনিসটা জানা একদম জরুরি সেটা হচ্ছে Preposition। খুবই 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 গুরুত্বপূর্ণ। কেন Preposition নিয়ে মানে Preposition, অর্থাৎ Preposition হচ্ছে শব্দের সাথে ওয়ার্ডের সাথে ওয়ার্ডের কি করে সম্পর্ক স্থাপন করে। Preposition কি করে? শব্দের সাথে শব্দের সম্পর্ক স্থাপন করে, অথবা ফ্রেজের সাথে ফ্রেজের কি করে, অর্থাৎ Preposition ফ্রেজের সাথে ফ্রেজের সম্পর্ক স্থাপন করে। তাইলে ক্লিয়ার? প্রিপোজিশনের পরে যেটা জানা জরুরি, অর্থাৎ এইটার সাথে সাথে এটাও জানা জরুরি যে Subject-Verb Agreement, অর্থাৎ সাবজেক্টের সাথে কিন্তু ভার্বের এক ধরনের চুক্তি হয়। অর্থাৎ সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় তাইলে ভার্ব সিঙ্গুলার, সাবজেক্ট যদি প্লুরাল হয় তাহলে ভার্ব কিন্তু প্লুরালে বসে থাকে। এই জিনিসটা তোমরা জেনে রাখো, Subject-Verb Agreement এর এই জিনিসটা তোমাদের অবশ্যই অবশ্যই মাথায় রাখতে হবে। আরেকটা বিষয় সেটা হচ্ছে এইখানে যে কোনো অ্যাডভার্ব অফ টাইম দেওয়া আছে কিনা, adverb of time, adverb of time থাকলে কিন্তু ওই টেন্সে চেঞ্জ হয়ে যাবে। যেমন now, at present, at this time, at this moment, day by day, at that time, at that moment, এগুলো যদি থাকে তাহলে দেখবে যে হচ্ছে হলো মানে অ্যাডভার্ব অফ টাইম থাকলে সেই অনুযায়ী আমার কিন্তু টেন্স ব্যবহার করতে হবে। ক্লিয়ার? আচ্ছা, এখন যে বিষয়টা হচ্ছে হলো আরেকটু মানে যে বিষয়টা নিয়ে আরেকটু কথা বলতে চাই সেটা হচ্ছে পরিশেষে পাঁচ নাম্বারের যে বিষয়টা, পাঁচ নাম্বারের বিষয়টা হচ্ছে যে এইটা মূলত ব্ল্যাঙ্ক, কিচ্ছু নাই, দেখতে পাচ্ছ। জাস্ট পাঁচ নাম্বারে যে বিষয়টা তোমাদের অনেক অনেক বেশি হচ্ছে হলো করতে হবে সেটা হচ্ছে হলো মানে এই জিনিসটা না করলে তুমি আসলে মানে fill in the blanks ভালো করতে পারবে না। আমি ট্রিক্সটা বলে দিতেছি, টিপসটা বলে দিতেছি, হ্যাক্সটা বলে দিতেছি, তুমি খালি জাস্ট ওই অনুযায়ী কাজ করো, দেখবে এগুলো সবকিছুই পানি হয়ে গেছে। সেটা হচ্ছে প্র্যাকটিস। হ্যাঁ, আগে কিন্তু আমরা বলতাম যে আগে, এখনো বলি, practice practice makes a man, practice makes a man perfect. কিন্তু এই প্র্যাকটিস কিন্তু এই জায়গায় নাউন, কারণ এটা সাবজেক্ট হিসেবে বসছে বাক্যে। কি হিসাবে বসছে? সাবজেক্ট হিসেবে। কিন্তু এখন যেটা যুক্ত হয়েছে সেটা হচ্ছে পারফেক্ট প্র্যাকটিস, অর্থাৎ প্র্যাকটিসটা করতে হবে কিন্তু পারফেক্ট প্র্যাকটিস। এরপরে যা করতে হবে সেটা হচ্ছে প্রিভিয়াস ইয়ার্স এর কোয়েশ্চেন, Previous years questions, previous year questions, অর্থাৎ প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন। অর্থাৎ প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন বলতে কি, যে previous year question, previous year question বলতে বিগত বছরের যত প্রশ্ন আছে সবগুলো তোমার এক মানে প্র্যাকটিস কর, মানে এক এক গ্ল্যান্সে প্রথম থেকে প্র্যাকটিস, মানে তুমি একদিনেই শেষ করে ফেলবা, ব্যাপারটা এমন না। মাথায় রেখো, তোমাকে বিট বাই বিট, অর্থাৎ brick by brick, day by day তুমি যেইটা প্র্যাকটিস করবা, না বুঝে একশোটা প্র্যাকটিস করার চাইতে তুমি যদি বুঝে একটা সলভ করো, সেটা হচ্ছে অনেক বেশি ভ্যালুয়েবল, অনেক বেশি গুরুত্বপূর্ণ। প্রথম যেটা করবা সেটা সম্পূর্ণ তুমি কোনো সাপ্লিমেন্ট বের করে রাখতে পারো, তুমি নেট বের করে রাখতে পারো, তুমি হচ্ছে হলো যা আছে এরকম কয়েকটা অ্যাট এ গ্ল্যান্স, অর্থাৎ এক থেকে দশটা অথবা দশ থেকে বা পনেরোটা টাইম নিয়ে নিয়ে, অর্থাৎ সময় নিয়ে নিয়ে তুমি একটু প্র্যাকটিস করো, প্র্যাকটিস করো এবং মনটাকে একটু বোঝাতে চেষ্টা করো যে তুমি যেটা প্র্যাকটিস করতেছো এটা তোমাকে ভালো লাগাইতে হবে। কেন? দেখো, আমি তোমাকে তোমাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে আমরা কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠি, কিন্তু আমরা কিন্তু ব্রাশ করতে কেউ ভুলি না এবং কারো কিন্তু অলসতা লাগে না। কেন? কারণ এটা আমাদের আস্তে আস্তে হ্যাবিট হয়ে গেছে। সো পড়াশোনাটার ক্ষেত্রে এই জায়গাটায় আমাদেরকে সেম মেন্টালিটি পোষণ করতে হবে, অর্থাৎ মানে একই মনোভাব তোমার মানে পোষণ করতে হবে, এইটাকে তোমার হ্যাবিটে কনভার্ট করতে হবে। প্রথম দিকে তোমাদের কষ্ট হবে যে মানে অর্থ বের করা, সেন্টেন্সের মানে বোঝা, বড় বড় সেন্টেন্স অনেক বেশি ভোকাবুলারি। তুমি যদি এরকম দশটা প্র্যাকটিস করো দশ দিনে, তুমি কিন্তু প্রত্যেকটা যদি দশটা করে থাকে তাহলে দশ দিনে দেখো, দশ দিনে দশ দশে একশো, তোমার শব্দ ভান্ডারে কিন্তু একশো নতুন শব্দ যুক্ত হয়েছে। ঠিক আছে? এই প্র্যাকটিসটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত প্রতিদিন একটু একটু করে করো, একটা একটা করে করো, কিন্তু বসে থেকো না, করো। তাতে তাতে এটা হ্যাবিটে নিয়ে আসো। দেখবে এই যে fill in the blanks নিয়ে যত ধরনের কনফিউশন, সব কনফিউশন গুলো দূর হয়ে যাবে। ঠিক আছে? তাইলে প্রথম থেকে আমরা যদি রিভাইজ করি, প্রথম থেকে আমাদের জানতে হবে এক নাম্বার ভোকাবুলারি, ভোকাবুলারির মধ্যে আছে সিনোনিম, অ্যান্টোনিমস, ফ্রেজ ফ্রেজ তারপরে হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, এইটা ভোকাবুলারির মানে মেমোরাইজিং পার্টের মধ্যে পড়ে। ঠিক আছে? ফ্রেজ অ্যান্ড ইডিয়মস, এইটা। এরপরে দেখো যে আমাদের কনটেক্সট বুঝতে হবে। এক নম্বর ব্যাপারটা হচ্ছে যে পুরো আমরা যে প্যাসেজটা আছে এই প্যাসেজটা কি নিয়ে, এইটা জানতে হবে। তিন নাম্বার আছে গ্রামারের কয়েকটা আইটেম, টেন্স, ভয়েস, তারপরে কনজাংশন, প্রিপোজিশন এবং Subject-Verb Agreement. এই কয়েকটা জিনিস অবশ্যই অবশ্যই এগুলো সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে। চার নাম্বার হচ্ছে সাবসেন্টেন্স পড়ে এর বোঝার ক্ষমতা থাকতে হবে। আর পরিশেষে পাঁচ নাম্বার যেটা করতে হবে সেটা হচ্ছে প্র্যাকটিস। এই একমাত্র প্র্যাকটিসই পারে তোমাকে এই জায়গা থেকে উতরাতে। সো দেখা হচ্ছে নতুন একটা কোনো ভিডিওতে। আর এই বিষয়ে যদি তোমরা উপকার পেয়ে থাকো অবশ্যই কমেন্ট সেকশনে একটু জানিয়ে দিও। ততক্ষণ ভালো থাকো, আসসালামু আলাইকুম।